কি কি রান্না করতেছো আজকে?
আজকে বলা যায় শীতের সবজি রান্না করতেছি। এই যে পেঁয়াজের পাতা দিয়ে ঝুড়ি ঝুড়ি আলু করে দিয়ে এরপরে টমেটো, সেই সাথে এই যে বিলের মাছ, হ্যাঁ ছোট মাছ দিয়ে চচ্চড়ি, হ্যাঁ পাঁচমিশালি।
ছোট মাছ, পাঁচমিশালি না এটা?
এখানে হচ্ছে এই যে বাইলা মাছ আছে, ট্যাংরা, তারপরে বাইমের ছোট ছোট বাইম মাছ আছে। আর এটা এটা কি বলতো, এটা হচ্ছে ঠোঁট ছিল, লম্বা ঠোঁট, আমাদের এলাকায় বলে কাতলা মাছ।
কাতলা মাছ।
খেতে কিন্তু অনেক মজা। আজকে রান্নাটা আশা করি জম্পেশ হবে, জম্পেশ। এই মশলাগুলো কিন্তু আমি অনেকদিন আগে দেখাইছিলাম অবশ্য, যেগুলো হচ্ছে একটা পেজ থেকে আমাকে দেওয়া হয়েছিল, কিন্তু আমি ফার্স্টের দিকে ভাবি নাই যে মশলাগুলো এত ভালো হবে। মশলাগুলো একদম মানে ঘরে বানানো মশলা যেমন না তেমন, একদম তেমন, অনেক অনেক স্বাদ আর অনেক মজা।
তেল কম হলো না?
তেল দিব আবার, তেল কম কম করে খাও বুঝছো। আমরা তো ভাবি তেল ছাড়া মনে হয় কোনো কিছু মজাই হয় না, খাওয়াই যায় না। এই তেল খেতে খেতে তো এই যে চর্বি বাড়তে বাড়তে কি অবস্থা দেখছো, ভুঁড়ি তো দিনে দিনে ফুটবল হয়ে যাচ্ছে।
করবো বুঝতে পারতেছি না।
কি করবা, খাওয়া কমাইতে হবে আর একটু এক্সারসাইজ করতে হবে, একটু হাঁটা চলা করতে হবে বেশি বেশি। তোমার তো তোমার তো সারাদিন বসে বসে কাজ, তোমার অফিসেও বসা বসা কাজ, আবার বাসায়ও তাই।
জিমে ভর্তি হয়ে যাবো, দাঁড়াও আমি দুই একদিনে যাব।
একটু যদি প্রেশার থাকতো, হাঁটা চলা বেশি হইতো, তাহলে আর এটা হইতো না। আমার মনে হয় এটাতে একটু কাঁচা টমেটো দিলে যা হইতো না, কাঁচা টমেটো এখনো বের হয় নাই না?
এই খাবারটা কিন্তু আমার অনেক ফেভারিট, মানে আমার খুব ভালো লাগে। কার কেমন লাগে জানি না।
আর বলো যেটা আমি ভালো রান্না করি
<laughs> ও হ্যাঁ, এটা কিন্তু আমি খুব ভালোভাবে রান্না করতে পারি, খুব মজা হয়।
না, আমার কাছে না এই যে মাখায় রান্না করাটা, এটা এটা বলা যায় আমি আমার দাদির কাছ থেকে শিখছি। কারণ আমার দাদি যে মাখায় রান্না করতো না, কেমন জানি এত মজা হইতো, এটা আসলে বলার মতো না।
আচ্ছা দেখলাম অনেকগুলা, অল্প একটু হয়ে গেছে।
আরে এটা তো পাতা, এটা হচ্ছে পেঁয়াজের পাতা, ফুলকা না, ফুলকাটা আর একটু কম কমে, এই জন্য আলুটা আমি একটু বেশি দিচ্ছি। জানি না অনেকের,
এই ছোট মাছগুলা আমি বাজার থেকে কিনে আনি না, শুধু একটা কারণে, মাছ কাটার ভয়ে।
শোনো এখন আনতে পারবা, কারণ এই আপা বলছে উনি কাইটা দিবে, আনতে পারবা তোমার।
এই ছোট মাছ আনলে মিমের সাথে আমার ঝগড়া লাগে, প্রচুর ঝগড়া লাগে এই ছোট মাছ আনলে, এই জন্য কেনাই বাদ দিয়ে দিছি।
এখন আইনো আইনো সমস্যা নাই, আইনো ওই যে আপা কেটে দিবে, উনি বলছে কেটে।
তারপরে যে আমাদের বাসায় যে কাজ করে আপা বলতেছে যে আপনি নিয়ে আসেন, আমি কেটে দিব।